হ্যালো ছোট্ট বন্ধু, তোমার কি বেলুন ভালো লাগে? চলো আজ আমরা রং শিখি রঙিন বেলুনের মাধ্যমে। তাহলে চলো শুরু করা যাক। R E D red balloon মানে লাল বেলুন। এটি লাল রং মানে রেড কালার। খুব ভালো। P U R P L E purple balloon মানে বেগুনি রঙের বেলুন। এটি বেগুনি রং মানে পার্পল কালার। খুব ভালো। এরপর দেখি কি আসে। B L U E blue balloon মানে নীল রঙের বেলুন। এই দেখো বন্ধুরা, এইটা হলো নীল বেলুন মানে ব্লু কালার। খুব ভালো। এই দেখো, এটি হলো লাল বেলুন, এটি হলো বেগুনি বেলুন, এটি হলো নীল বেলুন। এই রেড কালার চলে গেল, পার্পেল কালার চলে গেল, ব্লু কালারও চলে গেল। নেক্সট দেখি কি আসে। B R O W N মানে ব্রাউন কালার। এই দেখো, এটি হলো ব্রাউন কালারের বেলুন মানে এটি ধূসর রঙের বেলুন। এই দেখো, এটি হলো ব্রাউন কালার, আর এই বেলুনও চলে গেল। এরপর আসছে yellow colour, Y E double L O W, yellow কালারের বেলুন। এই দেখো, ইয়েলো কালার মানে হলো হলুদ কালার। এটি একটি ইয়েলো কালারের বেলুন। এই দেখো, আমাদের ইয়েলো কালারের বেলুন চলে গেল। এবার আসছে O R A N G E orange কালারের বেলুন মানে আমাদের কাছে আছে এখন কমলা রঙের বেলুন। এই দেখো বন্ধুরা, এটা হলো কমলা রঙের বেলুন মানে অরেঞ্জ কালার। খুব ভালো। তাহলে এটি হলো ব্রাউন কালার, এটি হলো ইয়েলো কালার, এটি হলো অরেঞ্জ কালার। এই দেখো, আমাদের ধূসর রং চলে গেল, হলুদ রং চলে গেল এবং কমলা রঙও চলে গেল। এরপর দেখি কি আসে। এই দেখো, B L A C K black colour মানে এখন দেখো এটা আসছে কালো রঙের বেলুন। কালো রং মানে ব্ল্যাক কালার। এটি ব্ল্যাক কালার, আর ব্ল্যাক বেলুনও চলে গেল। নেক্সট দেখি কি আসে। নেক্সটে আমাদের কাছে আসছে পি আই এন কে মানে পিঙ্ক কালারের বেলুন। এই দেখো, এটি হলো গোলাপি রঙের বেলুন, এটি হলো পিঙ্ক কালার, আর এই বেলুনও চলে গেল। নেক্সট দেখি কি আসে। নেক্সট আসছে জি আর ই ই এন মানে গ্রিন কালার। এটি হলো গ্রিন কালারের বেলুন মানে এটি সবুজ রঙের বেলুন। এটি হলো গ্রিন কালার, আর এই বেলুনও চলে গেল।
এই দেখো, এটি হলো ব্ল্যাক কালার, এটি হলো পিঙ্ক কালার এবং এটি হলো গ্রিন কালার। খুব ভালো। এই দেখো, কালো রঙের বেলুনও চলে গেল, গোলাপি রঙের বেলুনও চলে গেল ও সবুজ রঙের বেলুনও চলে গেল। খুব ভালো বন্ধুরা, আমরা খুব ভালো শিখে গেছি। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।